ভাই দেখছেন কি কালার ভাই?
আরে ভাই,
ভাই ফুলগুলা দেখছেন, জলজান্ত ফুল। ভাই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বাবুরহাট যেটা, শেখেরচর বাবুরহাট, ওইটার বড় শোরুমে চলে আসেন ভাই আপনি।
ওরে ভাই, এটা তো স্টেডিয়াম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, স্টেডিয়াম প্লাস কিন্তু কাপড়ের সমুদ্র ভাই, শত শত ডিজাইনের থ্রি পিস আছে ভাই। রেডি ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে। এই যে ভাই কালার আর কালার ভাই, দেখছেন? এই যে কালার আর কালেকশন।
কালারে কালার না ভাই, একদম পেটি পেটি কালেকশন করছেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ ভাই, পেডির পেডি কালেকশন ভাই, কি কালেকশন?
হ্যাঁ ভাই, আপনাদের
হ্যাঁ ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন ভাই, দেখছেন ভাই?
মাশাআল্লাহ একদম ফ্রি সাইজের ভিতরে এগুলো ভাই, লেটেস্ট একটা কালেকশন,
হ্যাঁ, ফ্রি সাইজের থাকবে, মাথা। হ্যাঁ, লেটেস্ট কালেকশন ভাই, মাথা নষ্ট কালার দেখছেন? দিনের রেসিপি ভাই।
একদম গরমের এসি এগুলো।
হ্যাঁ ভাই, গরমের দিনে রেসিপি দেখছেন ভাই কি মাথা নষ্ট কালেকশন প্লাস কুরবানি ঈদের কালেকশন, ওইগুলো কিন্তু ভাই আমরা স্টক করে রেখে দিছি।
মাস একদম পেটি পেটি কালেকশন করছেন ভাই,
হ্যাঁ ভাই, এই পেডির পেডি কালেকশন থাকবে ভাই। এই যে দেখেন ভাই, দেখছেন কি কালার ভাই? এই যে দিতেছি ভাই, এই দেখছেন ভাই ডিপের মধ্যে কালার কিন্তু ভাই মাথা নষ্ট কালার, কিন্তু ডাইং থেকে প্রতিনিয়ত কিন্তু 10-15টা করে ডিজাইন বের হচ্ছে।
মাশাআল্লাহ। আরে হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, পুরো বাবুরহাটে কিন্তু এরকম বড় শোরুম নেই, দেখছেন ভাই?
আরে ভাই এগুলো পরলে একদম কমফোর্টেবল মনে হবে।
দেখছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু ভাই গরমের কালেকশন।
আচ্ছা এগুলো তো হাতের নাগালে আছে তো ভাই, এগুলো প্রাইস কালেকশন।
হ্যাঁ, সবগুলো ভাই হাতের নাগাল আছে। এই যে ভাই কি ডিজাইন দেখছেন, মাথা নষ্ট কিন্তু ডিজাইন হবে, আমরা সর্বনিম্ন প্রাইসে দিতে পারছি। দেখছেন ভাই?
আরে
দেখেন ভাই কালার দেখছেন, এই যে দেখেন, দেখছেন ভাই মাথা নষ্ট কালার কিন্তু ভাই ডিজাইনটা করছি।
ওয়াও, একদম ভাইরাল একটা কালেকশন।
এই যে দেখেন, দেখছেন সুন্দর একটি গলার কাজ করা আছে। এই যে ভাই দেখছেন, এই যে দেখেন
এই দেখেন একটা
সুন্দর একটি কাজ করা, গলার কাজ করা।
গলার কাজ করা আছে।
হ্যাঁ, এই যে ভাই দেখছেন কি কালার ভাই, মানে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন বের হচ্ছে।
আচ্ছা
এই যে গ্রিনের ভিতর, এটা হচ্ছে বডির কাপড়টা ভাই। এই যে দেখেন, দেখছেন?
ওরে এই যে দেখেন,
এই যে দেখছেন ভাই, মাথা নষ্ট। এই দেখছেন মাথা নষ্ট কালার কিন্তু হবে ভাই সব।
এই দেখেন একটা
দেখছেন ভাই কি কালেকশন ভাই, কিন্তু খুবই ভাইরাল কালেকশন।
এই দেখেন আড়াই প্লাস সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ একদম ভাইরাল হয়েছে। হ্যাঁ ভাই এটা।
হ্যাঁ, একদম ভাইরাল। এই যে ভাই দেখ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনাদের আজকে কালেকশন গুলো দেখে ভাই
ভাই? এই যে ভাই পেডির পেডি কালেকশন, ঈদের পরবর্তী যে গরমের কালেকশন প্লাস কুরবানি ঈদের কালেকশন, ওইগুলো কিন্তু ভাই আমরা স্টক করে রেখে দিছি।
একদম পেরি পেরি কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে পেডির পেডি কালেকশন থাকবে ভাই। এই যে দেখেন ভাই, খালি কালেকশন আর কালেকশন।
ভাই আরামদায়ক থ্রি পিস আছে তো ভাই গরমের
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে গরমের কালেকশন ভাই, খালি এসি হইব সবগুলো।
এসি ভাই?
হ্যাঁ ভাই, এই যে এসি হইব, এই যে ভাই দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা একদম সুন্দর সুন্দর কালেকশন তো ভাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন ভাই, মাথা নষ্ট কালার থাকবে সবগুলো আজকে। এই যে দেখেন, দেখছেন ভাই?
ওয়াও মাশাআল্লাহ একদম ফ্রি সাইজের ভিতরে এগুলো ভাই, ফ্রি সাইজ
হ্যাঁ, ফ্রি সাইজের থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ আর ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ভাই। এত সময় তো আপনি আপনাদের কিভাবে থ্রি পিস তৈরি মিল প্রিন্ট দেখালেন, ডিজিটাল প্রিন্ট দেখালেন, সেইগুলো কি থ্রি পিস ভাই?
হ্যাঁ ভাই,
এগুলো শোরুমে চলে আসছে না ভাই?
হ্যাঁ ভাই, এইগুলো শোরুমে চলে আসছে
ভাই আর এপাশে এগুলো কি ভাই, কি কালেকশন ভাই এগুলো?
ভাই। এগুলো হচ্ছে ভাই জমজম।
জমজম, একদম ভাইরাল কালেকশন এগুলো।
হ্যাঁ ভাই জমজম, এই যে দেখেন ভাই, এই যে জমজম। হ্যাঁ, ভাইরাল কালেকশন ভাই, হিউজ পরিমাণে সেল হচ্ছে ভাই।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন ভাই?
জমজমের ভিতর একদম লেটেস্ট একটা কালেকশন।
হ্যাঁ জমজমের ভিতর ভাই মাথা, হ্যাঁ লেটেস্ট কালেকশন ভাই, মাথা নষ্ট কালার দেখছেন ভাই? এই যে দেখেন ভাই, সাইজ হচ্ছে ফ্রি সাইজ সবার জন্য ভাই।
আর ভাই সাইজ কি ভাই এগুলোর ভাই? একদম ফ্রি সাইজ হবে প্রতিটা। আচ্ছা,
ভাই ওনাটা থাকবে 5 হাত নামাজি ওনা, এই যে ওনাটা।
প্রতিটা কি কালার আছে না ভাই?
হ্যাঁ ভাই কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই যে দেখেন ভাই ওনাটা দেখছেন কত লং না, দেখছেন?
একদম লং। হ্যাঁ ভাই, আমার অনেক বেকার ভাইরা আছে, তারা তো অনেক থ্রি পিস নিতে পারে না, কম থ্রি পিস নিয়ে কি ব্যবসা করতে পারে তারা ভাই?
এই যে 5 হাত নামাজি ওনা। হ্যাঁ সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ সর্বনিম্ন 10 পিস নিয়ে।
সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা সুযোগ করে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন আরেকটা কালার দেখাই আপনাকে জমজমের মাঝে।
জমজমের ভিতর
হ্যাঁ জমজমের ভিতরে এই যে দেখেন
একদম সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স,
ভাই, মাথা নষ্ট কালেকশন হবে আজকে ভাই, গরমের দিনে রেসি হইবো ভাই।
একদম গরমের এসি এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই গরমের দিনে রেসি। দেখছেন ভাই কি মাথা নষ্ট কালার ভাই, এটার মধ্যে কিন্তু আরো কালার আছে।
ভাই রং কাজ গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
রং কস 100% গ্যারান্টি।
আপনারা তো সবসময় থ্রি পিস রং কাজ গ্যারান্টি দেন, এখনো দিচ্ছেন?
হ্যাঁ আমাদের, হ্যাঁ এখনো দিচ্ছি।
হ্যাঁ, একদম পেটি পেটি কালেকশন দেখেন, তারা একদম কম দামে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই সব এই যে আমার শোরুমে থাকবে সবগুলো কিন্তু ভাই পেটির পেটি কালেকশন থাকবে ভাই।
পেটি পেটি কালেকশন।
হ্যাঁ পেটির পেটি কালেকশন থাকবে।
ভাই শুনতে পাচ্ছি আপনাদের এইখান থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে ভাই।
হ্যাঁ আমাদের এটা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি এবং দিচ্ছি।
আচ্ছা দিচ্ছেন।
যারা আমাদের কাছে পাইকারি নিতে আসছে তারাও কিন্তু পাইকারি দেওয়ার এই সুযোগটা পেয়ে যাচ্ছে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
আর যারা সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা দেওয়া আছে।
ভাই, এই ভিডিও দেখে অনেকে আপনাদের এই ঠিকানায় আসতে চায়, তারা কিভাবে আসবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
আর অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করতে পারে।
আচ্ছা, যোগাযোগ করে এসে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে।
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে ভাই জমজম, সবগুলো হচ্ছে জমজম।
আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই
এই যে দেখেন, এটা দেখেন।
আপনাদের জমজম দেখা যাচ্ছে অন্যদের থেকে একদম একদম কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই, বেশি
হ্যাঁ ভাই সবগুলো কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন ভাই, দেখছেন কি কালার ভাই, দেখছেন জলজান্ত ফুল কিন্তু সবগুলা ভাই 3D প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার কালার, একদম জলজন্ত 3D প্রিন্টের ভিতর।
হ্যাঁ 3D প্রিন্টের মধ্যে। এই যে ওনাটা দেখেন আপনাকে, যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরো সুন্দর।
দেখেন ওড়নাটা
হ্যাঁ ওনাটা এই যে দেখেন 5 হাত নামার জন্য, আমাদের যে কোনো থ্রি পিসের ওনাটা থাকবে 5 হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজ না।
হ্যাঁ
দেখেন কালার গুলো আছে, আপনারা একটা করে আমরা ভাইয়ের কালার দেখাচ্ছে, বাকি কালার গুলো ভাই এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখতে পারবে ভাই।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে যে কোনো ডিজাইন আমরা দেখাবো, ওইটার মধ্যে কালার দিতে পারবো।
আচ্ছা ভাই, আমাদের স্টেপ বাই স্টেপ করে একটা কালেকশন দেখাই দেন ভাই।
এই যে দেখেন
এভাবে পেটি পেটি চলে আসে আপনাদের শোরুম শোরুমে।
ভাই, যদি বলে ভাই আমারে এক পেটি থেকে এক পিস আমি দিমু, হ্যাঁ দিমু।
হ্যাঁ দেবেন ভাই, এরকম সুযোগ করে দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ শুধু পুরো শোরুম থেকে যদি বলে যে 10 পিস, আমি পুরো শোরুম থেকে 10 কোয়ালিটি 10 পিস দিমু।
10 পিস দেবেন।
হ্যাঁ 10 পিস দিমু। এই যে দেখেন ভাই, দেখছেন কি কালার ভাই?
আচ্ছা আচ্ছা, আরে ভাই একদম ফুটন্ত ফুটে রয়েছে মনে হচ্ছে ভাই,
ভাই ফুলগুলা দেখছেন, জলজান্ত ফুল কিন্তু 3D প্রিন্টের মধ্যে সবগুলা। হ্যাঁ আর সাইজটা কিন্তু থাকবে সবার জন্য ফ্রি সাইজ।
Free size.
হ্যাঁ ফ্রি সাইজ। এই যে ওনাটা দেখাই, ওনাটা দেখেন, ওনাটা আরো বেশি সুন্দর।
ওকে,
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন সবগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকবে।
এই দেখেন সুন্দর কালেকশন দেখেন 3D প্রিন্টের ভিতর।
তারপরে এই যে এদিকে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন ভাই, দেখছেন কি কালেকশন?
একদম মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ ভাই, আপনাদের
হ্যাঁ ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন ভাই, 3D প্রিন্টের মধ্যে সবগুলো থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই।
এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করতে আমার ভিউয়ার্স, হ্যাঁ ভাই
হ্যাঁ ভালো, মানে যদি অল্প পুঁজিতে ভালো প্রফিট করতে হয় তাহলে ফাতেমা বস্ত্রালয়ে আসতেই হবে।
আসতে হবে।
হ্যাঁ আসতেই হবে, কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
হ্যাঁ সর্বনিম্ন প্রাইসের পুরো বাবুর চ্যালেঞ্জ ভাই, আমাদের যে প্রাইসটা দিয়েছি এই প্রাইসে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই।
সর্বনিম্ন প্রাইসে। আচ্ছা, কেউ দিতে পারবে না এরকম চ্যালেঞ্জ করতেছেন ভাই?
হ্যাঁ এরকম চ্যালেঞ্জ ভাই। এই যে দেখেন ডিপ কালারের মধ্যে আরেকটা কালার আছে।
তাহলে আমার ভিউয়ার্স বাবুরহাট এসে 10টা দোকান যাচাই করে আপনাদের কাছে পরে আসবে ভাই।
হ্যাঁ 10টা দোকান যাচাই করে আমাদের কাছে আসতে হবে, কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি ভাই। এই দেখছেন ভাই ডিপের মধ্যে কালার কিন্তু ভাই মাথা নষ্ট কালার হইবে।
আরে কোয়ালিটি কি রে ভাই এগুলো?
হ্যাঁ ভাই এইগুলা 3D প্রিন্টের, হ্যাঁ 3D প্রিন্টের থাকবে, জলজন্ত ফুল থাকবে সবগুলা।
একদম 3D print. হ্যাঁ এগুলো জলজন্ত।
ও যে পরবে কাপড়টা ওই বলতেই পারবে না যে ওই ফুলের বাগান আছে কি নাই।
আচ্ছা আচ্ছা, একদম এসি কটন হবে এগুলো। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এসি হবে, সবগুলো এসি। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখছেন?
আচ্ছা, আর কালার গুলো দেখেন, আপনাদের অন্য দেখানো লাগে না ভাই, প্রতিটা ফ্রি সাইজ। হ্যাঁ, নামার জন্য।
হ্যাঁ প্রতিটা ফ্রি সাইজ ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ এবং রং 100% গ্যারান্টি।
আচ্ছা দেখেন কালার গুলো দেখেন, যে কালার গুলো দেখবেন একদম সেই কালার গুলো পছন্দ হতে হবে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর।
আপনারা সবসময় মার্কেটে যেগুলো কালার পছন্দ করেন সেগুলো আপনারা তৈরি করে থাকেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই আমাদের কিন্তু ডাইং থেকে প্রতিনিয়ত কিন্তু 10-15টা করে ডিজাইন বের হচ্ছে, নতুন নতুন আপডেট সবই, বুঝছেন?
আচ্ছা
এই দেখছেন ভাই কি কালার ভাই,
মাশাআল্লাহ, দেখেন একদম মাথা নষ্ট কালেকশন দেখেন,
মাথা নষ্ট কালার কিন্তু। এই যে ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন খুবই কালারফুল। হ্যাঁ কালারফুল হবে।
কালারফুল হবে এগুলো। এই সুন্দর আছে তো ভাই কালেকশন গুলো, একদম হাতের নাগালে আছে তো ভাই।
দেখছেন ভাই? হ্যাঁ হাতে নাগাল আছে ভাই।
আর আপনারা দাম বলেন না কেন ভাই? অনেকে বলে।
আমরা দাম বলি না, কারণ ভাই আমরা হচ্ছে মাদার হোলসেল, আমরা পাইকারি বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে একটু প্রফিট করার আশা করে, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই সিক্রেট আমরা রেখেছি।
আচ্ছা, আপনারা মূলত
এখন তো মনে করেন প্রাইস বলে দিলে তো সবাই ব্যবসা করতে পারবে না।
পাইকারি ভাইদের সুবিধার্থে আপনারা প্রাইস বলেন। হ্যাঁ আচ্ছা, স্ক্রিনশট দিলে আপনার প্রতিটা দাম বলে দেন।
হ্যাঁ প্রাইস বলি না আমরা। হ্যাঁ স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা ভাই, এদিক দিয়ে আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন।
এই যে এদিক দিয়ে দেখেন ভাই, এই যে দেখেন,
একদম শোরুম, এটার আপনাদের নতুন একটা শোরুম। হ্যাঁ
হ্যাঁ আমাদের এটা হচ্ছে নতুন নতুন একটা শোরুম, এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে বড় শোরুমটা হচ্ছে আমাদের।
এটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ পুরো বাবুরহাটে কিন্তু এরকম বড় শোরুম নেই, দেখছেন ভাই?
আরে ভাই কোয়ালিটি কি ভাই।
এটার মধ্যেও কিন্তু কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ লেটেস্ট একটা কালেকশন। এই যে আপনাকে এই আটা দেখাই, ওনাটা দেখাই, এই যে দেখেন ওনাটা, এই যে দেখেন, দেখছেন
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও। এগুলোর পেটি পেটি কালেকশন আছে ভাই এগুলো
মাথা নষ্ট। হ্যাঁ ভাই এগুলা থাকবে পেটির পেটি কালেকশন। এই যে দেখেন আরেকটা কালার দেখাই গ্রিনের মধ্যে, হ্যাঁ গ্রিনের ভিতর, এই যে দেখেন, এই দেখছেন?
গ্রিনের ভিতর। আচ্ছা, এগুলো পরলে একদম কমফোর্টেবল মনে হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এসির বাতাস খাইবো সবাই, দেখছেন ভাই?
আচ্ছা,
সবগুলো কিন্তু মাথা নষ্ট কালার থাকবে।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ ফ্রি সাইজ। এই যে দেখেন ওনাটা দেখেন,
ওকে,
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা এক কথায় বলতে লং ওড়না, আর কিন্তু কালারটা ভাই একবারে দারুণ।
এই দেখেন অন্য দারুণ হবে। হ্যাঁ আচ্ছা ভাই, পিছনে ভাই আপনাদের আর একটা শোরুম না ভাই একুশে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পিছে আরেকটা সেকশন, এটা হচ্ছে জমজমের সেকশন। এইদিকে আছে কালামকারীর মধ্যে সবগুলো।
কালামকারীর ভিতর?
হ্যাঁ কালামকারীর মধ্যে, এই যে দেখেন।
আরে ভাই কালামকারীর ভিতর তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, স্টক করে রাখছি সব কালেকশন ভাই।
স্টক করে রাখছেন।
হ্যাঁ সবগুলো কিন্তু ভাই গরমের কালেকশন।
আচ্ছা এগুলো তো হাতের নাগালে আছে তো ভাই? এগুলো প্রাইস
হ্যাঁ সবগুলো ভাই হাতের নাগাল আছে। এই যে ভাই দেখেন ভাই কালার দেখছেন ভাই রেটের মধ্যে ভাই কি ডিজাইন দেখছেন, মাথা নষ্ট কিন্তু ডিজাইন হবে সবগুলো।
একদম নতুন একটা কালেকশন। এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
রং কস ভাই 100% গ্যারান্টি, যে কোনো থ্রি পিস আমাদের কাছ থেকে নিবে রং কস 100% গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
ভাই আমার কোনো ভিউয়ার যদি 100 পিস থ্রি পিস নিলে 80 পিস বিক্রি করলে আর 20 পিস এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে ভাই?
হ্যাঁ এক্সচেঞ্জের সুযোগ আছে, হ্যাঁ এক্সচেঞ্জের সুযোগ আছে।
এক্সচেঞ্জের সুবিধা রাখছেন?
এই যে দেখছেন ভাই ওনাটা, এই যে দেখছেন কি কালারফুল ওনা।
এই দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা
এই যে দেখেন, এই যে আরেকটা।
এগুলো মিল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এইগুলা কিন্তু ভাই আমরা নিজস্ব ডাইং থেকে প্রস্তুত করি, তাই আমরা সর্বনিম্ন প্রাইসে দিতে পারছি। দেখছেন ভাই মাথা নষ্ট কালার কিন্তু সবগুলা
আরে একদম কালেকশন গুলো দেখেন।
দেখছেন। এই যে আমরা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, এই যে দেখেন ওনাটা, এই যে দেখছেন কত লং ওনা।
এই দেখেন ওড়নাটা, ওয়াও। এগুলো কি কালার আছে ভাই?
হ্যাঁ ভাই এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে।
প্রতিটাই কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটাই চারটা করে কালার থাকবে।
হ্যাঁ চারটে করে কালার আছে। আর দেখেন একদম পেটি পেটি কালেকশন আছে দেখেন এই পাশে।
হ্যাঁ চারটা করে কালার থাকবে। এই যে দেখেন, হ্যাঁ পেডির পেডি থাকবে ভাই, যেই যেখান থেকে বলে ওইখান থেকে আমি দিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন ভাই কালার দেখছেন, এই যে
ওয়াও, মা একদম মাথা নষ্ট কালেকশন,
মাথা নষ্ট কালার গ্রিনের মধ্যে। তারপরে এই যে ওন্নাটা দেখে আপনাকে, এই যে ওন্নাটা দেখেন, আমাদের এগুলো কিন্তু সুতির কাপড়ের মধ্যে থাকবে সবগুলা।
সুতি কাপড়ের ভিতর থাকবে।
হ্যাঁ সবগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা
এখন গরমের সিজন, গরম সবাই একটু বেশি, বুঝছেন না, এখন সবাই কিন্তু এই কাপড়গুলো নিয়ে কমফোর্টেবল ফিল করতে পারবে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আরো কালেকশন দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে।
এই দেখেন আরেকটা কালেকশন, রানী গোলাপের ভিতর
হ্যাঁ রানী গোলাপির মধ্যে। এই যে দেখেন, দেখছেন ভাই মাথা নষ্ট কালার কিন্তু ভাই, ডিজাইনটা দেখছেন ভাই, ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু বের হচ্ছে আমাদের ডেইলি।
একদম ভাইরাল একটা কালেকশন হবে তো ভাই। এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হবে ভাই এগুলো।
হ্যাঁ ভাই দোকানে রাখার আগে, দোকানে ঢুকানোর আগে এইগুলো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আপনারা যেগুলো তৈরি করেন এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হওয়ার মতন থ্রি পিস।
এই যে দেখছেন ভাই, এই যে
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন ভাই কি কালার
ভাই এই পেটি কি থ্রি পিস ভাই? এই পেটিটা নিয়ে আসেন তো ভাই,
ভাই। এটা হচ্ছে ভাই কাশ্মীরি কাজ। হ্যাঁ কাশ্মীরি কাজ, এটাতে গলার কাজ করা।
কাশ্মীরি কাজ। আচ্ছা এটা আপডেট করছেন? এটা
হ্যাঁ আপডেট করছি, এই যে দেখেন, দেখছেন সুন্দর একটি গলার কাজ করা আছে।
গলার কাজ করা।
হ্যাঁ গলার কাজ করা আছে।
আচ্ছা
তারপরে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই।
হাতের নাগালে আছে তো ভাই এগুলো দাম?
হ্যাঁ সবগুলা ভাই হাতের নাগালে আছে, কারণ ভাই পুরা বাবুরহাট চ্যালেঞ্জ দিছি, সর্বনিম্ন প্রাইসে দিতে আসি সবাইকে।
ওকে, সর্বনিম্ন প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ সর্বনিম্ন প্রাইসে দেখছেন।
দেখেন
এই যে এইদিকে আসেন, এই যে আরেকটা কালার আছে দেখেন
কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই।
ভাই, কালেকশন আর কালেকশন।
এই যে ভাই দেখছেন, এই যে দেখেন
এই দেখেন একটা
সুন্দর একটি কাজ করা, গলার কাজ করা।
গলার কাজ করা আছে এগুলো প্রিন্টের ভিতর।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটাও খুব সুন্দর। এই যে ওড়নাটা দেখে আপনাকে, যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন।
এই দেখেন এগুলোও তো ভাই নামার জন্য হবে।
হ্যাঁ ভাই, সবগুলো থাকবে 5 হাত নামার জন্য।
এগুলো রাখে কি ভাই? এগুলো
তারপরে ভাই এইখানে আছে বিপুল বোরিং।
বিপুলের বোরিং এর ভিতর। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, বিপুল বোরিং এর ভিতরে এই যে দেখেন, আপনাকে দেখাই।
অনেকে একটু কাজ করা থ্রি পিস, এগুলো কাজ করা আছে।
হ্যাঁ, অনেকে একটু কাজ করার মধ্যে চায়, তাদের জন্য এই যে এইগুলো আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই দেখছেন কি কালার ভাই?
বোরিং এর ভিতর।
হ্যাঁ, বোরিং এর ভিতর
আচ্ছা
দেখছেন, এই যে কি কালার, এই যে বোরিং এর কাজ করা আছে নিচে দেখছেন।
ওকে, কত এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এই যে এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, এক্সট্রা হাতের কাপড় দেওয়া থাকবে।
দেখেন এই বোরিং এর ভিতর হিউজ পরিমাণ আছে।
আর এই যে ওড়নাটা দেখেন।
দেখেন যার যেটা পছন্দ আপনার এখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, বোরিং এর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন থাকবে আমাদের।
দেখেন
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাতেও কিন্তু কাটওয়ার্কে প্লাস বোরিং এর কাজ করা আছে।
বোরিং এর কাজ করা আছে, সাইজ দেখেন এগুলোর
হ্যাঁ, এগুলো সবগুলো থাকবে ভাই ফ্রি সাইজের। এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে দেখেন
ফ্রি সাইজ। কালেকশনের শেষ নেই ভাই আপনাদের।
কালেকশনের ভাই শেষ নেই। বললাম না আপনাকে যে প্রতিনিয়ত কিন্তু আমাদের নতুন নতুন আপডেট দিয়ে দেন ভাই রুচি।
ওয়াও,
দেখছেন ভাই প্রিন্ট গুলো দেখছেন, সব কিন্তু জলজান্ত প্রিন্ট, 3D প্রিন্টের মধ্যে থাকবে।
একদম দেখার মতো 3D প্রিন্টের ভিতর।
হ্যাঁ, এই যে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
আপনাদের যে শোরুম ভাই, এক একটা থ্রি পিস দেখালো আমি মনে হয় 2 দিনের ভিতর শেষ করতে পারবো না ভাই।
হ্যাঁ,
এই পাশটা কয়েকটা দেখায় আমাদের শেষ করে দেন, আমার ভিউয়ার্সরা বুঝতে পারে আপনাদের কাছে কি আছে। একদম দেখেন বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় শোরুম আপনাদের। হ্যাঁ ভাই,
এই যে ভাই, এটা হচ্ছে ফাইন কটন।
ফাইন কটন
হ্যাঁ, সোনতির ড্রেস এবং খুব সফট।
ভাই, এটা তো অনেক ভাইরাল ভাই।
হ্যাঁ, ভাইরাল। এই যে দেখেন, এই যে এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় আর কিন্তু বডির কাপড়টা অ্যাডজাস্ট থাকবে।
প্যান্টের কাপড়, আচ্ছা
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, এই যে দেখেন, হ্যাঁ বডির কাপড়।
বডি কাপড়, ওকে
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। যদি কেউ চায় যে আমি প্যান্টের কাপড়টা দিয়ে জামা বানাবো, ওইটাও বানাইতে পারবে।
তাও পারবে।
হ্যাঁ, এই যে দেখছেন,
আচ্ছা আচ্ছা, এখন কত সুন্দর দেখেন এগুলো,
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন আপনাকে, এই যে ওড়নাটা দেখেন, আমাদের কিন্তু যে কোনো থ্রি পিস থাকবে, সবগুলো ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে এদিকে এদিকে কালার আছে দেখেন, এই যে এটা গ্রিনের মধ্যে, এই যে গ্রিনের মধ্যে দেখেন, হ্যাঁ গ্রিনের ভিতর, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে গ্রিনের ভিতর, এটা হচ্ছে বডির কাপড়টা।
ওকে, ওয়াও, দেখেন কালার দেখেন হিউজ পরিমাণ কালার আছে দেখেন গ্রিনের ভিতর, বডির কাপড়,
হ্যাঁ বডির কাপড়টা। আর এই যে এদিকে থাকবে প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়,
হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু সেম সেমই, চাইলে কেউ জামা বানাইতে পারবে, দেখছেন।
আচ্ছা জামা বানাতে পারবে।
হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়টা।
আচ্ছা ভাই, আপনার পিছনে এগুলো কি কালেকশন ভাই আপনাদের?
আমার পিছনে আছে ভাই, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি কাজ করার মধ্যে আরি।
আড়ি কাজ করা, আমাদের একটা দেখাই দিন তো আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ, আরি কাজ করা, এই যে দেখেন,
এগুলো আড়ি কাজের ভিতর,
হ্যাঁ আরি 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 কাজের ভিতর।
এগুলো ঈদের পরবর্তী নতুন কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, ঈদের পরবর্তী ভাই নতুন কালেকশন ভাই, এই যে দেখেন, দেখছেন প্রিন্ট গুলা কিন্তু ভাই মাথা নষ্ট।
ওরে ভাই, একদম গেলেস মারতেছে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন আরি কাজ করা, এই যে দেখছেন, হ্যাঁ নিখুঁত আরি কাজ করা ভাই।
একদম নিখুঁত। হ্যাঁ এগুলো একদম নিখুঁত আড়ি কাজ করা দেখেন।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
রংধনু,
হ্যাঁ রংধনু সিম্পলের মধ্যে, এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন।
একদম সিম্পলের ভিতর দেখেন এগুলো। ওয়াও,
তারপরে এই যে এদিকে আরো কাজ করা আছে, এই যে দেখেন, এটা আরেকটা দেখাই।
কাজ করার ভিতরে তো আপনারা অনেক থ্রি পিস তৈরি করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, মাথা নষ্ট।
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন,
হ্যাঁ মাথা নষ্ট কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে আরি কাজ করা, দেখছেন?
আরি কাজ করা। হ্যাঁ ওকে,
হ্যাঁ এই যে আরি কাজ করা, দেখছেন? প্রিন্ট গুলা কিন্তু ভাই সবগুলো ডিজিটাল প্রিন্টের হবে আমাদের এখানে।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতর।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের হবে। এই যে
আপনারা তো দেখালেন ভাই কিভাবে তৈরি হচ্ছে আপনাদের ডিজিটাল।
হ্যাঁ আমরা দেখাইলাম যে আমাদের ডিজিটাল কিভাবে তৈরি হচ্ছে। এই যে দেখেন, এগুলা কিন্তু ওনাটা থাকবে আরি কাজের মধ্যে সবগুলো।
আরি কাজের ভিতর থাকবে একদম হাতে নাগালে আছে তো ভাই এগুলো?
হ্যাঁ অল ওভার আরি কাজের মধ্যে থাকবে। হ্যাঁ হাতে নাগালে আছে ভাই। এই যে আরেকটা দেখাই ব্লুর মধ্যে,
এগুলো তো কাজ করা। হ্যাঁ কি হলো?
সরি ইয়েলোর মধ্যে, এই যে দেখেন, দেখছেন, মাথা নষ্ট কালার কিন্তু হবে ভাই সবগুলা।
এই দেখেন একটা একদম সুন্দর তো ভাই এগুলো।
হ্যাঁ দেখছেন, এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে এগুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে কিন্তু এই যে আরি কাজ করা, দেখছেন?
এগুলো আপুরা দেখলেই ক্রাশ খাবে ভাই, আপুদের পছন্দের মতন দেখেন কালেকশন হইতে হবে এগুলো।
হ্যাঁ আপুদের পছন্দ হইতেই হবে ভাই, যে কালার ভাই বার করছি আপুদের পছন্দ হইতেই হবে।
হ্যাঁ দেখেন আপুদের একদম যে
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটার মধ্যেও কিন্তু এই যে আরি কাজ করা, দেখছেন?
অন্যটাও
সুন্দর কিন্তু ফুলের মধ্যে আরি কাজ করা।
আরি কাজ করা আছে।
হ্যাঁ তারপরে ভাই এই যে এদিকে আছে সিকুয়েন্স, আরি সিকুয়েন্স।
আরে কত কালেকশন ভাই,
হ্যাঁ আরি প্লাস সিকুয়েন্স থাকবে, এই যে দেখেন, হ্যাঁ আরি প্লাস সিকুয়েন্স, এই যে দেখেন, দেখছেন ভাই কি কি কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন।
আরি প্লাস সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্সের ভিতর। হ্যাঁ মাথা নষ্ট কালেকশন,
এই যে দেখেন সিকুয়েন্সের কাজ করা কিন্তু সবগুলোর মধ্যে।
সিকোয়েন্স অল ওভার থাকবে।
হ্যাঁ অল ওভার সিকুয়েন্সের কাজ করা।
হ্যাঁ এগুলো
হ্যাঁ তারপরে এই যে দেখেন ওনাটাতে থাকবে পুরোটাই আরি কাজের মধ্যে।
আরি কাজ,
হ্যাঁ ওনাটার মধ্যে আরি কাজে থাকবে প্লাস সিকুয়েন্সে থাকবে, এই যে আরি কাজের মধ্যে এটা।
একদম স্পেশাল কাজ করা। হ্যাঁ ভাই এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ স্পেশাল কাজ করা। তারপরে এই যে এদিকে আরো কালেকশন আছে দেখাই, এই যে দেখেন।
একটু পিছাই যান ভাই।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন কালেকশন, এটা
এই যে ভাই দেখছেন, এই কালেকশনটা কিন্তু খুবই ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল হয়েছে। হ্যাঁ ভাই এটা
হ্যাঁ একদম ভাইরাল। এই যে ভাই দেখছেন কি সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা।
ওয়াও, একদম গর্জিয়াসের ভিতর ভাই।
হ্যাঁ গর্জিয়াসের ভিতরে।
দেখেন গর্জিয়াসের ভিতর, এগুলোর কালার নাই ভাই এগুলো।
হ্যাঁ আমাদের, হ্যাঁ এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কালার ভাই দেখছেন, এক একটার কিন্তু এক একটা কালার প্লাস ডিজাইন আলাদা।
এই দেখেন সবগুলো কালার। দেখেন আপনাদের তো এখানে ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই।
হ্যাঁ হাজার হাজার ডিজাইন আছে।
যারা একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে তারা আপনাদের কাছে আসতে আসতে হবে ভাই।
হ্যাঁ তারা আমাদের কাছ থেকে ভাই আসতে হবে, কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে দিতেছি ভাই।
আর ভাই বেকার ভাইদের আপনাদের সবসময় সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
ভাই আপনাদের লাস্টে আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।